أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد.
কিছু হয়নি, চুপ।
وأزلفت الجنة للمتقين غير بعيد. هذا ما توعدون لكل أواب حفيظ. من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب. ادخلوها بسلام ذلك يوم الخلود. آمنت بالله صدق الله العظيم. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما.
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد। জোরে সোরে পড়ো। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
গোলামে মুহাম্মদ হো, গোলামে মুহাম্মদ হো, क्या डर है मुझको,
দিয়ে ঘর দিয়ে।
गुलामी में उनकी गुजारा करोगा। अल्लाह वला अजल से पड़ा हूँ, अजल से पड़ा हूँ मैं कदमों में उनकी, जुदाई न हरगिज़ गवारा करोगा। अल्लाहुम्मा मददगार जिसी का, मददगार जिसी का रसूल खुदा हो, मददगार जिसी का रसूल खुदा हो, उसे और हिम्मत का परवाह क्या है।
মামু
मदद को चले
চলিয়া
हुब अहमद अज़ल ही, हुब अहमद अज़ल ही सीने में है, मैं यहाँ हूँ मेरा दिल मदीने में है। अपने आँखों से देखा नहीं है मगर ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाह
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
नगम है भूमर का, नगम है भूमर का, न तूफान के परवाह, मैं डूबूंगा फिर भी किनारा करोगा।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
जिनके खुशबू से महका, जिनके खुशबू से महका ऐ सारा जहां, जिनके खुशबू से महका ऐ सारा जहां, ओ खुशबू नबी का पसीने में है।
চুপ করো, চুপ করো, চুপ করো, কি হয়েছে?
अल्लाह
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
मेरे आँखों के पुतली में, मेरे आँखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल की आईना में नक्शा है मोहम्मद का।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
कोई जन्नत में जाएगा, कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा। मदीने की तरफ दौड़ेगा दीवाना मोहम्मद का।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরবের বুকে নগরে, আরবের বুকে মক্কা নগরে, যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কৌসার হয়ে আজ ঝরছে বারংবার।
আমার কাছে আমার কাছে এসো।
আল্লাহুম্মা
উঠতে পারো, উঠতে পারো।
দয়া হালিমা তোর ঘরেতে, দয়া হালিমা তোর ঘরেতে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশাহ সেজে তাজদারে মদিনা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
শিশু নবী খেলা করে, শিশু নবী খেলা করে মরুভূমির ময়দানে, ফেরেশতারা দেখবে বলে কোন সে বনে লুকায়ে, তাকিয়ে দেখেন মোর নবীজি রহমতেরি খাজানা, দিন দুনিয়ার বাদশাহ সেজে তাজদারে মদিনা।
থাক থাক, তুই যা।
আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
শিশু নবী খেলা করে, শিশু নবী খেলা করে মরুভূমির ময়দানে।
না
সর্প এসে হাওয়া করে মোর নবীজির গায়েতে। তাকিয়ে দেখেন মোর নবীজি আশিকেরি সফিনা।
এরকম শরীর করে
দিন দুনিয়ার বাদশাহ সে যে তাজদারে মদিনা। আল্লাহ
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মা আমিনার কোলের চাঁদ, মা আমিনার কোলের চাঁদ করে ঝলমল। সাল্লি আলা মুহাম্মাদিন বল সকলে বল। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
আহারে মোর দয়ার নবী, আহারে মোর দয়ার নবী, কেমনে তুমি রই ভুলে, তোমারে না দেখলে আমার কলিজা খানা যাই জ্বলে।
আব্বা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা ওয়ালা কলমা জিকির লা
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
तौहीद का डंका आलम में, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर, फरमा दिया कमली वाले ने। बलला
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
दीन मिला ईमान मिला, दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बलला
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
हसबी रब्बी
রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
इजारिया सय्यिदुल मुरसलीन, इजारिया रहमतल लिल आलमीन, इजारिया नबी अल्लाह, इजारिया खैर खल्किल्लाह, इजारिया मुहम्मद इब्न अब्दुल्लाह। जाने बारे रबीउल अव्वल के दिन वक्त सुबह सादिक सुल्तान दरही मोहम्मद मुस्तफ़ा मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के ताजीम के मुकाम के लिए उठना बेहतर है।
ওকে ছাড়, ওকে বলুন।
या
ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম আলাইকা,
सलाम आप सुल्ताने मदीना मोहब्बते वहियो ओ सकीना, नूर से मामूर सीना, मिश्क से बेहतर पसीना।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামাতুল্লাহ আলাইকা।
ইয়া রব্বি সাল্লিম দাইমা নবিকা খায়র খালকিল্লাহিম বেজাই রাম মেরে দরুদ সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম। আমিন।
আল্লাহুম্মা আমিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমরা গুনাহগার নালাই কদম পাপী তাপি বান্দাল্লাহ গুনার বোঝা মাথায় করে বড় আশা করে তোমার শাহী দরবারে দোকানে হাত পেতেছি গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা হাত তোলার পূর্বে আল্লাহ আমরা কত রকমের গুনার কাজ করে ফেলেছি আল্লাহ। শিরকে বেদাত শয়তানের ধোকায় পড়ে কুমন্ত্রণায় পড়ে নফসের খায়েশেতে পড়ে আল্লাহ সংসারের মায়া জালে পড়ে যত রকমের গুনার কাজ করে ফেলেছি আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার গফফার নামের ওসিলা করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাকে মাফ করে দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা পবিত্র নেক মজলিসে বসে আল্লাহ তোমার পবিত্র নিয়ামতি কালাম পাক থেকে আয়াত শরীফ তেলাওয়াত করেছি আল্লাহ। তোমার পেয়ারা হাবিবের শানে দরুদ শরীফ সালাম শরীফ কিয়াম শরীফ পড়া হয়েছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা ভুল খাতা ক্ষমা করে দিয়ে তোমার হাবিবের ওসিলায় তুমি কবুল করে নিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা এর থেকে যতটুকু সওয়াব দিয়ে থাকেন নজরানা দিয়ে থাকেন সর্বপ্রথমে বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা পাকে সবখানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
নবী পাক রসিলা করে হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যত নবীন সিদ্দিকিন সাদা সালিহিন আইম্মায়ে মুজতাহিদিন আকাবির দিন আম্বিয়া ইকরাম আশবি ইকরাম কুল মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত ফকির দরবেশ দুনিয়া থেকে যারা পরি ঈমান নিয়ে তোমার ডাকে সাড়া দিয়েছে আল্লাহ তেনাদের পাক সবখানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা মক্কা শরীফ মদিনা শরীফ জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লার মধ্যে আল্লাহ যত তোমার মাহবুব বান্দা বান্দিরা ঘুমিয়ে আছে আল্লাহ তেনাদের পাক সবখানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা নবী পাক রসিলা করে নবীদের সাহাবী ইকরাম সাহাবীগণ তাবেঈন তাবে তাবেঈন খোলাফায়ে রাশিদিনদের পাক সবখানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা হিন্দের ওলি খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন চিশতি আজমির হাসান সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি পাক সবখানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
পিরানে পীর দস্তগীর মাহবুব সুবহানী কুতুব রাব্বানি শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ রূহ সব পানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা খাস করে আল্লাহ যে উদ্দেশ্য করে যে নিয়ত করে আল্লাহ তোমাকে রাজি খুশি করার জন্য আল্লাহ পবিত্র নেক মজলিসের আয়োজন করেছে আল্লাহ, আয় আল্লাহ তাআলা নিয়তকে তুমি কবুল করে নিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা যিনি নেক মজলিসের আয়োজন করেছে আল্লাহ, আয় আল্লাহ তাআলা আত্মীয় স্বজন পিতৃকুল মাতৃকুল পূর্বপুরুষ মাই মুরব্বী খন্দানের খন্দান আল্লাহ যে যেখানে তোমার ডাকে সাড়া দিয়ে অন্ধকার কবর গহীনে শুয়ে আছে আল্লাহ তেনাদের রূহ পাক সবখানি পৌঁছে দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা যদি কোন রকম আযাবের মধ্যে গ্রেফতার হয়ে থাকে আল্লাহ পবিত্র নেক মজলিসের ওসিলা করে আল্লাহ, আয় আল্লাহ তাআলা কচি কচি মাসুম বাচ্চাদের ওসিলা করে আল্লাহ, আয় আল্লাহ তাআলা তেনাদের আযাবুল কবরকে তুমি রিয়াজুল জান্নাহ বানিয়ে দিয়ে গেল।
আমিন।
অন্ধকার কবরের মধ্যে আল্লাহ তোমার রহমতের নূর আলোকিত করে দিয়ে গেল।
আমিন।
কবরকে তুমি নূর আলা নূর বানিয়ে দিয়ে গেল। আয় আল্লাহ তাআলা বাড়ির ছেলে মেয়েদের হায়াত কিসমত দারাজ করে দিয়ে গেল।
আমিন।
শয়তানের ধোকা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে, শয়তানের ওয়াসওয়াসা থেকে তুমি হেফাজত করে গেল।
আমিন।
আনেওয়ালা বিপদকে তুমি দূর করে দিয়ে গেল।
আমিন।
আয় রুজি রোজগারে বরকত দান করে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা নেক আমল করার তৌফিক দিয়ে গেল।
আমিন।
আয় আল্লাহ তাআলা আমাদের সমস্ত দোয়াকে হুজুরে পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াসাল্লাম দোয়াকে কবুল করে নিয়ে গেল।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন। আমিন।
আমিন আমিন সুম্মা আমিন। বাকিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
লা মুহাম্মদ। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম। ওই সারু হাফেজ সাহেবকে।